CKB coaching center থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নমুনা প্রশ্নপত্র ও তার উত্তরমালা এই এক মডেল কোশ্চেনে দেওয়া হলো। তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর এবং প্রশ্ন ও প্রশ্নের উত্তর এই এক মডেল কোশ্চেন থেকেই পেয়ে যাবে। অতএব প্রতিটা মডেল কোশ্চেন দাগ নাম্বার সহ সব কিছু সঠিকভাবে পড়ে নাও। আমরা এখানে দেখছি 9.3.1-এর আলোকে, অর্থাৎ তোমার পাঠ্য বই 9.3.1-এর আলোকে প্রতিটা প্রশ্ন দেয়া থাকবে, মানে এই মডেল কোশ্চেন অনুযায়ী। এছাড়া বি দাগে write to the following question, অর্থাৎ এই কোর্স এখানে প্যাসেজ অনুসারে 5টা প্রশ্ন থাকবে যা লিখতে হবে। তাছাড়া সি দাগে আছে এ কলম বি কলম, তোমার শব্দ অর্থ অনুযায়ী লিখতে হবে। এবং দুই দাগে আছে রিড the following conversation, মানে কথোপকথন করো। এটা এখানে আবির আছে, লাইলি আছে, I have been hearing about, এভাবে পড়বে। এবং তিন দাগে আছে কি, তিন দাগে প্রথমত একটা প্যাসেজ আছে, প্যাসেজের পর কজ মানে কারণ, আর ইফেক্ট মানে ঘটনা, আর এখানে প্রিভেন্স মেজার মানে এখানে তোমার তিন দাগের প্রশ্নে প্যাসেজ, তিন দাগের প্যাসেজ অনুযায়ী এই ছকটা পূরণ করতে হবে। তাছাড়া তোমাদের এখানে আছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, মানে কবিতা থেকে 30 মার্ক থাকবে। এখানে রিড the poem মানে কবিতাটা ভালো করে পড়বে এবং এই কবিতায় আনুষঙ্গিক কিছু প্রশ্ন দেয়া থাকবে। তাছাড়া এখানে আছে 5 দাগে আছে কি you know, তুমি জানো দ্যাট যে কন্ট্রোল হেরিটেজ ঐতিহাসিক, তার মানে এখানে কিছু প্রশ্ন দেয়া থাকবে, প্রশ্নের উত্তর লিখবে। নাইট রাও প্যারাগ্রাফ, এখানে প্যারাগ্রাফ থাকবে যার মার্ক থাকবে 10, তার মানে তোমাদের প্যারাগ্রাফ উঠে গেছে, কিন্তু বর্তমানে প্রতিটা প্যারাগ্রাফ আছে। এখানে প্যারাগ্রাফটা পড়বে the Venn diagram, অর্থাৎ ভেন্স ডায়াগ্রাম এটা আছে ফোকাস, মানে দুটো, একটা আছে গার্মেন্টস সেক্টর আর একটা আছে IT sector, অর্থাৎ দুটো সেক্টরের ধরনকে আলাদা করতে হবে এবং তাদের দুটো সেক্টরের উত্তর একই হবে। যেমন এখানে কমন এরিয়াস, অতএব এই উভয় মধ্যেই আছে। 7 দাগে পড়বা এবং প্রতিটা প্রশ্নের উত্তর এখানে দেওয়া হলো, সঠিকভাবে দেখে নাও। এখানে এক দাগে এমসিকিউ প্রশ্ন, বি দাগে শর্ট প্রশ্নের অ্যান্সার, সি দাগে ম্যাচিং মিল করে নেবে। তারপর 2 নম্বরে আছে অ্যান্সার লিখতে হবে, argument I don't agree, এটা আছে তোমার নিজের ভাষায় লিখবে। তাহলে প্রতিটা প্রশ্নের উত্তর এখানে সঠিকভাবে দেওয়া আছে, প্রতিটা প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে পেয়ে যাব।
যেমন এখানে বি দেওয়া গেছে, সি দেওয়া গেছে, তারপরে এখানে শর্ট অ্যান্সার করছেন, এটা হচ্ছে তোমার পোয়েট্রি, অর্থাৎ সে কবিতার অংশ থেকে আর কবিতা অনুযায়ী পড়বে। তারপরে 5 দাগে অ্যান্সার টু কোশ্চেন, এখানে রাইটিং প্যারাগ্রাফ লিখতে হবে। সিগনিফিকেন্ট কালচার হেরিটেজ বাংলাদেশ, বাংলাদেশে ঐতিহাসিক জীবন উৎসর্গ করেছিল, যেমন cultural heritage Bangladesh is significant because. তারপরে আছে 6 দাগের অ্যান্সার, 6 দাগের অ্যান্সার আছে রাইটিং কম্পেয়ার কন্ট্রাস্ট এসে, মানে রচনা। এবং এই প্রশ্নের উত্তরগুলো আমরা সঠিকভাবে পড়ে নেব এবং প্রতিদিন কম করে এক একটি মডেল কোশ্চেন পাবে, যা এই মডেল কোশ্চেন থেকে পড়লেই তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবে। হয়তোবা নমুনা প্রশ্ন, অর্থাৎ এই ধরনের প্রশ্নের উত্তর পাবে, প্লাস প্রশ্ন পাবে। অর্থাৎ এই প্রশ্নগুলো সঠিকভাবে পড়বা। এই যেমন এখানে 7 দাগে আছে কি, 7 দাগে আছে রাইটিং আছে, এটা লিখলাম। এর বৈশিষ্ট্যগুলো, মানে বৈশিষ্ট্য কী কী, প্যারাগ্রাফ 1 কম্পোজিশনে কোন কোন অংশ দিতে হবে, তারপরে মন্তব্য দিতে হবে, তারপর 7 নম্বরে অ্যান্সার।